প্রাথমিক শিক্ষা হলো একটি শিশুর ভবিষ্যতের মূল ভিত্তি। এখান থেকেই তারা নীতিবোধ, দায়িত্বশীলতা এবং সময়ানুবর্তিতা শেখে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে আমি প্রায় এক মাস ধরে এই স্কুল পর্যবেক্ষণ করে হতাশ হয়েছি। স্কুলের নির্দিষ্ট সময়ে কেচি গেট খোলা হয় না। এখন বাজে 9টা 10। আপনারা পরিস্থিতিটা দেখুন। কোনোভাবেই কি মনে হচ্ছে যে এই স্কুলে 9টা থেকে ক্লাস শুরু হওয়ার কথা? আবার গেট খোলার পরেই শুরু হয় ঝাড়ু দেওয়ার পালা। ক্লাসরুম থেকে শুরু করে বারান্দা, স্কুল মাঠ সব ঝাড়ু দিয়ে শেষ করতে প্রায় 9:45 বাজে, যার কারণে বাচ্চাদের ক্লাসের সময়ে ধুলাবালিযুক্ত অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি হয়। 9টা 18 বেজে গেছে, এখন পর্যন্ত কোনো ক্লাসে টিচারদের দেখা নেই। দেখুন, এখন বাজে 9টা 21, বাচ্চারা ক্লাসরুমে, অথচ এখনও ক্লাসরুমে ঝাড়ু চলছে। এসব অনিয়মতা এবং দায়িত্বহীনতা টাইম টেবল এবং রুলস শেখার ক্ষেত্রে বড় বাধা। কেচি গেট দিয়ে ঢুকেই সামনেই পড়বে স্টোর রুম। সেই স্টোর রুমের অবস্থা দেখুন, অথচ দেওয়ালে লেখা আছে এসো পরিপাটি হই। এ থেকে বাচ্চারা ছোট থেকে মিথ্যা শিখবে না? অলসতা এবং দায়িত্বহীনতা দেখিয়ে আমরা কিভাবে শিশুদের কাছ থেকে ভালো কিছু আশা করতে পারি? ভবিষ্যতে দুর্নীতিমুক্ত দেশ করতে এই শিশুদের ভূমিকা কি হবে? এই স্কুলের প্রিন্সিপাল ম্যাডাম যথেষ্ট গুরুত্ব সহকারে ক্লাস নেন এবং বাচ্চাদের পড়ানোর যোগ্যতাও যথেষ্ট ভালো। উনি যথেষ্ট নম্রভদ্র এবং বিনয়ী একজন মানুষ। তবুও ওনাকে এই অসময়ে ঝাড়ু দেওয়ার বিষয়ে কমপ্লেন করার পরও আশানুরূপ ফল পাওয়া যায়নি। উনি হয়তো চেষ্টার পরেও কোনো কারণে ব্যর্থ হচ্ছেন। সংশ্লিষ্ট শিক্ষা পরিদর্শকের দায়িত্ব কী? কেন এত অনিয়মতা থাকতে পারে একটি স্কুলে? আসুন আমরা সকলে সচেতন হই এবং আমাদের সন্তানদের জন্য একটি নিশ্চিত এবং সুন্দর ভবিষ্যৎ গড়ি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।